তো আমি এখন পুজোর লাইনে দাঁড়িয়ে আছি। ম্যাক্সিমাম মানে মেলা শেষ করেই দাঁড়িয়ে আছি আমি। ক কিলোমিটার পথ হবে? ক কিলোমিটার পথ হবে? আমি পিছিয়ে এসেছি তিন কিলোমিটার পথ। তিন কিলোমিটার পথ আমি মন্দির থেকে তিন কিলোমিটার পথ এসে লাইনে দাঁড়িয়েছি। অতনু কেমন আছো বলো? রাধে রাধে, শুভ সকাল অতনু, কেমন আছো? মকর কি মকর ডুব দিলে? হ্যাঁ দিলাম, ডুব দিলাম। কেমন আছো বলো? এখন লাইনে দাঁড়িয়েছি। ভালো, ঠিক আছে, ভালো থেকো। তা আমি আমরা সবার শেষেই আছি, আমার না শেষ ওই দেখো লাইন। শীত লাগেনি? না না শীত লাগেনি, একদম শীত লাগেনি, শুধু এই মানুষটা শীত লেগেছে, আমার শীত লাগেনি, একদম ডুব দিলাম। বললাম কি ঠাকুর আর কি বলবো, থাক সকালবেলা রে আর কি করবো না। এটা কোন জায়গা? রাধে রাধে বন্ধু, রাধে রাধে। তো এই দিকটা মাইক চলছে না বলে লাইভে আসলাম। আর আমি প্রায় তিন কিলোমিটার এর বেশি হেঁটে এসেছি মন্দির থেকে, এসে লাইনে দাঁড়িয়েছি। শুভ সকাল বন্ধু, শুভ সকাল। তো কোন জায়গাতে ডুব দিলে? কেন তোমার অজয়তে, অজয় নদীতে ডুব দিলাম। কেমন আছো গো বন্ধু? ভালো আছি বন্ধু, ভালো আছি। সারা রাত প্রায় জাগা, দুইজন দুইজন না প্রায় সবাই সারা রাতই জাগা। কি সুন্দর জায়গা জানো বন্ধু, খুব সুন্দর, খুব ভালো লাগলো। আর এত লোক, এটা কোথায় গেছিস? এই আমি মেলায় এসছি, জয়দেবের মেলায়। প্রিয়া, রাধে রাধে, রাধে রাধে, শুভ সকাল। তো আমি প্রায় তিন কিলোমিটার পথ পেরিয়ে এসে, ঠিক আছে বন্ধু আনন্দ করো। আনন্দ কি, একটু ইচ্ছা ছিল যে যোগের স্নান করব, যোগের স্নানটা করলাম। আর কালকে একটু মেলাটা ঘুরেছিলাম, এখনো ঠিকভাবে বসে পারিনি, রাত্রেই সব বসেছে। তো আজকে পুজো দিতে কটা বাজবে জানি না, কিন্তু আমি পুজো দেবো, পুজো দেবো। তোমার দাদাভাই বলছে পারবে না তুমি, আমি না আমি পারবো, পুজো দেবো। শুভ সকাল শ্যামল, শুভ সকাল। বাবু ছোট যায়নি? না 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 না, ওদের নিয়ে আসিনি গো, সারা রাত তো জাগা, আর ভীষণ ঠান্ডা তো নিয়ে আসিনি ওদের। আগে বললে না বৌদি আমি যেতাম। এই বলো না, কালকে একটার সময় তোমাদের দাদাভাই এসে বলছে কি যে সবাই যাচ্ছে জানো জয়দেবের মেলায়, তুমি কি যাবে? এই এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। হ্যাঁ যাব। ও ভাবতেও পারিনি যে আমি হ্যাঁ বলবো, কেন যা ঠান্ডা, আমি বলেছি যতক্ষণ যাব, তো সেইভাবেই চলে এসেছি। তো যা হোক, হুট করে আসাই ভালো হলো। আমি অনেকবার গিয়েছি জয়দেব মেলা, আমি একবারও আসিনি, এই প্রথম আসলাম। এই দেখো বাবা, আমার প্রিয় মানুষগুলো সবাই চলে এসছে লাইভে। আর শম্পা, রাধে রাধে, কেমন আছো বলো? শুভ সকাল, শুভ সকাল। তো এখন পুজো লাইনে দাঁড়িয়ে আছি, তুমি একটু বলো শুভ সকাল। শুভ সকাল বৌদি, শুভ সকাল।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল, সবাই ভালো থেকো। আমরা কেন্দুলি জয়দেব মেলা স্নান করার পরে পুজো দেবো, লাইনে দাঁড়িয়ে আছি। ধীরে ধীরে চলছে, লাইন এগোচ্ছে, মনে হয় পুজো দিতে দিতে দুটো বেজে যাবে।
দাদা ভাই কেমন আছো? শুভ সকাল।
শ্যামলদা ভালো আছি, কেমন আছো বলো? শুভ সকাল, রাধে রাধে।
প্রিয়া,
সুপ্রিয়া মিনি ব্লগ, কখন বাড়ি ফিরবে বন্ধু?
ওই
মফিজুল না, বাড়ি তো ফিরবো, পুজো দেওয়ার পরেই বাড়ি যাব। Like done, blog with Sumita, Shampa Singh, Radhe Radhe. দাদা ভাই রাধে রাধে, শুভ সকাল।
রাধে রাধে, শুভ সকাল দিদি,
এস এস ফ্যামিলি, শুভ সকাল দিদি ও বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
শুভ সকাল।
মকর সংক্রান্তি স্নান সারার পরে পুজো দেবো বলে লাইনে দাঁড়িয়েছি। অনেক বড় লাইন, অনেক, তিন কিলোমিটার মন্দির থেকে তিন কিলোমিটার দূরে লাইনে আছি।
এ দাদা ভাই আমার নাম করলো না, একজনের নাম করলো। দাদা ভাই আমার নাম করলো না, একজনের নাম করলো। এ শম্পা বোনের নাম করো আগে। এই শম্পা বোনের নাম করো আগে।
শম্পা শুভ সকাল, কেমন আছো বলো? দাদা ভাই সাথে আর
কি বলছো? দাদা ভাই জমে গেছে, দাদা ভাই জমে গেছে। আমি থাকলে বৌদি পুজো অন্য চিন্তা করতে হতো না, আমি থাকলে পুজো দেওয়ার চিন্তা করতে। তাই নাকি? তাহলে চলে এসো। এ চিন্তা করবো না, চলে এসো। দাদা ভাইয়ের সাথে আর কথা বলবো না। এই শম্পা, সকালে এরকম বলে না শম্পা। আজকে খুব ভালো একটা দিন, খুব ভালো থাকো, সুস্থ থাকো। দাদা ভাই লাইক করে দিলাম, ঠিক আছে। তো জানি না, তোমাদের দাদাভাই শুধু বারবার বলছে তুমি দিতে পারবে তো, তুমি দিতে পারবে তো পুজো। কেন যেখানে আছি না, এখনো মন্দির তিন কিলোমিটার পথ, তিন কিলোমিটার দূরে এসে লাইন দিয়েছি।
আমার দিদিভাই ভালো। না না, দাদাভাই ভালো, দাদাভাই জমে গেছে ঠান্ডায়। ও কি ঠান্ডা, কি ঠান্ডা। আমাকে শুধু বলছে তুমি পারবে না স্নান করতে, থাকুক তোমার স্নান করতে হবে না। আমি না স্নান তো করবো। এই দেখো মাথায় এখনো গামছা বাঁধা, মাথায় এখনো গামছা বাঁধা, চুল ভিজিয়ে স্নান করেছি। আহ, কি তার বোনের নাম করে সব সময়। এই বন্ধু কোথায় গেলে? কি আরো আমার মিষ্টি দিদি ভাই। উম
Queen Sourav, queen Sourav.
Queen Sourav কি বলছে? খুব সুন্দর লাগছে গো বন্ধু। ঠিক আছে। কুইন সৌরভ কি বলছে? কোথায় বৌদি? তো আমরা আছি এখন জয়দেবের মেলায়। তোমরা এসেছো কেউ? শম্পা এসেছে জয়দেবের মেলায়? সারা রাত জাগা এই মানুষটা তো সারা রাত বসে আছে। আমি তাও একটু শুয়েছিলাম, আর সারা রাত বসে আছে ও। কত লাইন পড়েছে, কত লাইন আমাদের পরেও। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, বেশ, টাটা টাটা, সবাই ভালো থেকো। শম্পা, শম্পা কোথায় গেল? ঠিক আছে। কি একবার বলতে পারতে গো, আমি জয়দেবের সব জায়গা চিনি। আরে আমি কালকে যখন মানে কি বলবো চট করে গুছিয়ে রেডি হয়েছি, তার আগে তো বলতে পারিনি। আমি কি তাড়াতাড়ি করেছি জানো, যেই শুনেছি যে আসবো কি তাড়াতাড়ি করেছি, করে অমনি মানে বাস ধরেছি। তখন তো আমি জানিয়ে দিয়েছিলাম যে আমি জয়দেবের মেলায় যাচ্ছি, এই হুট করেই যাচ্ছি। তোমরা আমার ভিডিও দেখো না নাকি? আমি কিন্তু মিথ্যে কথা বলি না ওইভাবে। বললাম না, আগে কোনো সিদ্ধান্তই ছিল না আসবো বলে। আমাকে বললে, বলতে দিদি ভাই আমি যেতাম। আরে তোমরা কি আমার ভিডিও দেখো না? আমি বললাম না যে আমি হুট করেই এসেছি, আগে কোনো প্ল্যান ছিল না আসার।
শ্যামল দাদা ভাই রাধে রাধে, শুভ সকাল। আমার বাড়ির সাম সামনে আছো তুমি, তাই নাকি? তো চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ দিদি ভাই, একবার গিয়েছিলাম পিকনিক করতে, তখন মেলা ঘুরেছিলাম, তখন মেলা ঘুরেছিলাম, চান করতে পারি নাই। ও না, স্নান করেছি। ও বাবা, কত লোক, অনেক অনেক লোক, অনেক লোক। এবার খুব সুন্দর সিস্টেম করেছে। হুম। দিদি বলো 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 বলো।
বাসে বসে একটা ঘুম হয়ে যাবে, বুঝেছো মা? বাসে বসে তারাপীঠ যেতে একটা ঘুম হয়ে যাবে কিন্তু।
ঠিক আছে শম্পা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখি পুজো, পুজো তো দেবই, পুজো দিয়ে বাড়ি যাই। কেমন আছো? ভালো আছি গো, আমি ভালো আছি। বাড়ি যাই, আমি থাকলে এতটা লাইন দিতে হতো না। এই শ্যামল চলে আসো, মামুনিদের নিয়েই চলে আসো। বললাম না কালকে হুট করেই চলে এসছে। ও কোনো সিদ্ধান্ত না, দুই বাবুকে নিয়ে আসেনি তো, ওরা স্কুলে ছিল। মাকে বলেই চলে এসেছি। তারপরে ওদের পরে ফোন করে বলে দিয়েছি, বলছে ঠিক আছে মা তুমি যাও। পাপিয়া সুপ্রিয়া কি করছে, উঠেছে ওরা ঘুম থেকে? ওই ছেলেটার সঙ্গে পরিচয় করো।
হ্যাঁ।
বাড়ি।
এই যে পিছনে মানুষের বলে যাও না, আমার বললে হবে না, একে বলতে হবে।
কে?
এই লোকের ঘরের লোকের দেখা করতে যাবে, আপনার সামনে লাইনটা রইল,
বলছি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি গুসকরা, পূর্ব বর্ধমান গুসকরা। খুব সুন্দর লাগছে দিদিভাই তোমাকে। এ উঠেছো ঘুম থেকে? ঘুমের থেকে উঠেছো শম্পা? পাপিয়া সুপ্রিয়া কখন উঠেছে জানো? সকালে স্নান করে নিয়েছে। উড়িয়ে বাবা,
আপনার সামনে কিন্তু
উনি আমাকে তো বলে যায়নি, গেছিল কি?
আমার লোক, আমার লোক আমি বলে দিলাম।
তো যাও হোক, হ্যাঁ তাহলে ওনার বয়স হয়ে গেছে,
আমি বারবার বললাম যে পিছনের লোকটার বলে যান, বললাম না,
ওনার বয়স হয়ে গেছে, তাও ওনার মনের এখনো যায়নি ময়লা।
আমি বললাম যে পিছনের লোকটার বলে যান।
কোথায় আছো এখন? জয়দেব মেলায় আছি গো। এটা কোন জেলা? বীরভূম।
বীরভূম জেলা এটা। পাপিয়া সুপ্রিয়া স্নান করা হয়ে গেছে। বাবা, আমার মামানি দুটো কি সাহস। চা খেয়েছো বন্ধু? হ্যাঁ চা খেয়েছি। আমি ভাবলাম তুমি চলে গেছো। আমো না, আজকে বলবো না, আজকে ডায়লগটা বলবো না। এখন পুজো দিতে যাচ্ছি তো, ডায়লগটা এখন বলবো না, ডায়লগটা পরে বলবো। হ্যাঁ আমি ভাবছি তুমি চলে গেছো, হয়তো কাজ আছে তাই। Good morning. এই প্রদীপ, তোমাদের বাড়ির পাশে আছি, চলে আসো তাড়াতাড়ি। কালকে তোমার দাদা বলছিল যে প্রদীপকে বলো, আরে নেটই চলছিল না ওই দিকটা এত। দিদি আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি, তুমি আমার পাশে দাঁড়িয়ে আছো? হাত তোলো তো দেখি, তাড়াতাড়ি হাত তোলো দেখি। গুড মর্নিং প্রদীপ, কেমন আছো? এ প্রদীপ চলে আসো, কল্পনা পাল দেখা করুন। এই আমি কি পাল যে আমি দেখা করব? চলে এসো আমার বাড়ি। এই প্রদীপ তুমি চলে এসো, আমি যেখানে দাঁড়িয়ে আছি না, আমি যে আমি দাঁড়িয়ে আছি তো তুমি বাড়ি থেকে চলে আসতে পারবে। মানে আমার পুজো দিতে এত টাইম লাগবে, আমি মন্দির থেকে তিন কিলোমিটার পথ চলে এসেছি লাইন দেওয়ার জন্য। দিদি তুমি খুব কিউট, অনেক ধন্যবাদ গো। সকালবেলা খুব সুন্দর একটা স্মাইলের একটা কথা বলেছো। না দিদি ভাই শুয়ে আছি, এবার উঠবো। ঠিক আছে। আরে আমি ভাবলাম কি যখন সূর্য উঠবে তখন আমি স্নান করে সূর্য প্রণাম করব। ও কি করব, তখন পুরো অন্ধকার। নাও চলো। তোমার নাম কি দিদি? আমার নাম KALPONA ROY. আমি বিন্দাস আছি, তুমি কেমন আছো শম্পা? এই প্রদীপ, প্রদীপ চলে আসো। দাদা কেমন আছো? কি দোস্ত শুভ সকাল, কেমন আছেন আপনি? ভালো আছি। তুমি কি হিন্দু? আচ্ছা তোমরা কি চোখে কি সকালবেলা কল্পনা পাল তোমাকে খুঁজছে আর আমার দিদি ভাইয়ের নাম দেখা করো। হ্যাঁ তুমি কি হিন্দু? দোস্ত শুভ সকাল, কেমন আছেন? ভালো আছি। দাদা ভাই কেমন আছো? প্রদীপ বলছে। প্রদীপ
বলছি ভালো আছি, কেমন আছো বলো? আমি ওই
আরে আমি তো জানি না আসবো, আমি ভাবতেও পারিনি যে এবার জানি বোলপুর মেলায় গেছি আর জয়দেবের মেলায় আসবো। চলো ভাই কেটে দেবো।
যত এগোবে তত আরো চোখ।
আমি এই লাইনে মেনটেন করছি, আমি শুধু জিজ্ঞাসা করছি। আচ্ছা তুমি জিজ্ঞাসা করছো, তাই এই যে যাচ্ছি পুজো দিতে, আমি বারবার বলছি যাচ্ছি পুজো দিতে, আমার কপালে সিঁদুর, তা আমি হিন্দু নাকি তা তুমি বুঝতে পারছো না? সকালবেলা উঠে উড়ো ধরো কমেন্ট করা, হ্যাঁ পুরো মুডটাই নষ্ট করে দেয়। আমি হিন্দু কি কি তুমি দেখতে পাচ্ছ না? রাম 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 রাম।
আমার সব থেকে বড় কাজ লাইফে থাকা।
থানা
যাক ভালো লাগলো। অবশ্য আরে বন্ধু ছাড়ো না, সকালবেলা মাথা গরম করছো কেন? না না মাথা গরম হ্যাঁ হয়ে গেছে, আমি হিন্দু না কি তা দেখতে পাচ্ছ না? যা হোক চলো, রাধে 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 রাধে। পাপিয়া সুপ্রিয়া বলছে জেঠিমা গুড মর্নিং, কেমন আছো? ভালো আছি পাপিয়া সুপ্রিয়া। আমার মা তুমি কেমন আছো বলো, তোমরা কেমন আছো? কোথায় আছো? জয়দেব মেলায়। So cute smile, thank you so much. Papiya Supriya চলে এসো, লাইক করছি। Gopal Mondal thank you. Supriya Papiya কেমন আছো? গোপাল মন্ডল বাড়ি কোথায়? পূর্ব বর্ধমান জেলা, আর আমি আছি এখন বীরভূম ডিস্ট্রিক্টে। তুমি তো খুব ভাগ্যবান। কেন গো, কি দেখে মনে হচ্ছে আমি খুব ভাগ্যবান? দোস্ত আপনার হাসিটা বেশ দারুণ, ধন্যবাদ। তো আমার হাসি এরকমই গো, আমি যখনই হাসি আমি বত্রিশটা দাঁত বার করে হাসি। আমি ওই কি বলবো ষোলোটা দাঁত বার করে হাসি না, শুধু হাসবো তা বত্রিশটা দাঁত বার করে হাসবো। দাদা কেমন আছো? আবার বলছে দাদা কেমন আছে, দাদা কেমন আছে। তোমার দাদা জমে গেছে ঠান্ডায় স্নান করে করছে। তুমি এখন করো কেন গো, তুমি এমন করো কেন? এই তুমি জিজ্ঞাসা করলে কেন আমি হিন্দু কি? আমি এসে গেছি তোমার লাইক দিতে। এই সন্দীপ বন্ধু এরকম বলো না আজকে, তুমি শুধু প্রতিদিন লাইকই দিতে আসো নাকি? তাই নাকি? হ্যাঁ, এই যে জয়দেব মেলায় পৌঁছে গেছো, সবাই তো যেতে পারে না, ভাগ্য না থাকলে যেতে পারে না। এই আমার ভাগ্যটা এবার ভালো গো, দু হাজার পঁচিশটা আমার মনে হচ্ছে সুপার ডুপার হিট হবে। দু হাজার চব্বিশটাও তো তোমাদের সবার ভালোবাসা আশীর্বাদে সবার ভালো গেছে। দু হাজার পঁচিশটাও মনে হচ্ছে সবার আশীর্বাদে ঠাকুরের আশীর্বাদে ভালোই কাটবে, এরকম যেন কাটে। তোমরা সেই ভাবে আমার পাশে থেকো। সাউন্ডটা কমা। আ কি বলছো? রাধে রাধে। সকালবেলা উঠে I love you, oh my god. চলো কোথায় আছো? এ জয়দেব মেলা। তাই বুঝি ভাগ্য, তাই তুমি ভাগ্যবান। ও ঠিক আছে, তুমি করো, কথায় কান দিও না। রাধে রাধে। বেশ, রাধে রাধে, কারোর কথায় কান দেবো না।
আমরা ভালো আছি জেঠিমা, আমরা স্নান করেছি জেঠিমা, অনেক অনেক সবাই আগুনের পাশে আছি। তাই তোমরা এখন আগুনের পাশে আছো? ঠিক আছে। শুভ সকাল বান্ধবী, শুভ সকাল। এ বান্ধবী শুভ সকাল, কেমন আছো বলো? রাধে রাধে, রাধে রাধে বান্ধবী। আর সুপ্রিয়া পাপি আগুনের পাশে খুব সাবধান মা, সকালবেলা উঠে স্নান করে আগুনের পাশে বসেছো, বুঝতে পারবে না কিন্তু হাত পা কিন্তু অবশ হয়ে থাকবে, খুব সাবধানে আগুনের পাশে থাকো। এই বছরটা তোমার খুব ভালো কাটুক, এইটাই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ওকে, এত সকালে লাইভে এলে কি করব, মেলার থেকে বাইরে আছি তো, তো ওর জন্য লাইভটা ভালো হচ্ছে তাই চলে আসলাম। আর লাইনে দাঁড়িয়ে কি করব, তোমাদের সঙ্গে একটু গল্পই করি, সকালটা তোমাদের সঙ্গেই কাটাই। আর বছর থেকে মেলা কি যাওয়া হচ্ছে না? ও মেলায় যাওয়া হচ্ছে না, ঠিক আছে দিদি। কোনো পূজা দিতে গেছো? আমি জয়দেবের মেলায় এসেছি, আমি খুব ভোরে স্নান করেছি। হুম, বাহ, ধন্যবাদ দোস্ত, পরে দেখা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে বান্ধবী, রাধে রাধে। শুভ সকাল মল্লিকা দিদিভাই, রাধে রাধে। বাড়ি ফিরোনি কাল? না না, বাড়ি ফিরবো কি, আসলাম তো রাত্রে, তো বাড়ি ফিরবো কি করে? ভোরবেলা স্নান করলাম না, সাড়ে তিনটের সময়, সাড়ে চারটের সময় গেছিলাম স্নান করতে। আর বছর থেকে জয়দেব মেলা কপালে জুটছে না। হুম, পাশে থাকলে ওই হয়, পাশে থাকলে ওই হয়, পাশে থাকলে। বন্ধু আমাকে বললে না আমি যেতাম। তোমার যত নকশা। রাধে রাধে, শুভ সকাল শম্পা। আরে আমি বলছি তোমরা আমার কথা বিশ্বাস করো না।
গতকাল রাত্রি সাড়ে এগারোটা থেকে খোঁজ করছেন।
না ঠিক বলেছো কল্পনা, ঠিকই তো বলবো। হ্যাঁ মল্লিকা দিদিভাই, একটু বাউল গান শোনাও। এ আমি মন্দির থেকে মন্দির থেকে তিন কিলোমিটার পথ দূরে আছি এখনো, মানে তিন কিলোমিটার পথ দূরেই আছি মন্দির থেকে। তারপরে ওই দিকটা আরো কত এক কিলোমিটার পথ বাউল না, মন্দির থেকে আরো এক কিলোমিটার পর বাউল, শুধু বাউল আর বাউল, বাউল আর বাউল, কিন্তু নেট চলছে না ওখানে গিয়ে। রাম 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 রাম। ঠিক আছে, বাই দিদিভাই, কাজ করব এবার উঠি। ঠিক আছে, ওঠো ওঠো।
থাকেন কোথাও
ভালো করে পুজো দিয়ে বাড়ি বাড়ি ফেরো, তারপরে দেখা হবে, ঠিক আছে? তুমি কি জয়দেবের মেলাতে গেছো? হ্যাঁ হ্যাঁ বাই। মেলা কি যাওয়ার সম
বলো, মাঝে মধ্যে বলো বীরভূমের কেন্দুলি জয়দেব মেলা।
বীরভূমের কেন্দুলি জয়দেব মেলায় আছি।
মকর সংক্রান্তি স্নানটা করলাম।
মকর সংক্রান্তির স্নানটা করলাম, বর্মশাই বলে দিচ্ছে, আমি অত শত জানি না, ঠিক আছে?
হুম।
হ্যাঁ সত্যি মকর সংক্রান্তি স্নান করলাম, তার জন্য এসেছিলাম।
এবার পুজো দেবো বলে।
এবার পুজো দেবো বলে লাইনে আছি। কি আমার সব কাজ কমপ্লিট? ও বাবা, মল্লিকা বান্ধবী সব কাজ কমপ্লিট, আজকে চলে আসবে, আজকে চলে আসবে। হ্যাঁ, দু বাবুরা মারামারি করছে বাড়িতে, আমাকে বললো। তুমি যাও গিয়ে ঠেকাও, যাও, বলো দুই বাবু মারপিট করে না।
খাদিজা আক্তার কি বলছে? খাদিজা আক্তার দিদি তোমার বাড়ি কোথায়? দাদাকে আমি খুব ভালোবাসি।
দিদি তোমার বাড়ি কোথায়? খাদিজা আক্তার, তাই নাকি? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা গো। বাই, ঠিক আছে। তোমার নাম কি? KALPONA ROY। আমাদের এখানে একজন বাউল শিল্পী আছে, তাই নাকি? চলো দিদি, তুমি কেমন আছো? দিদি তুমি ভক্ত হয়ে থাকো, তোমার পায়ে আমি নমস্কার করলাম। আমি রাধে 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 রাধে, তুমি ভালো থাকো, রাধে রাধে। আমি হলে এতক্ষণ চলে যেতাম আমার দিদি ভাইয়ের কাছে। তাড়াতাড়ি চলে জয়দেবের মেলায় একটু ঘুরে দেখাও ক্যামেরাটা। আরে ভাই, মানে নেটই নেই এখানে, আমি তো বাইরে অনেকটা দূরে আছি না, এর জন্য নেটটা কোনো রকম পাচ্ছি, বুঝতে পারছো? কত লাইন দেখেছো? আহ তার মানে তুমি নদীর পাড়ে যে রাস্তায় আছো? না না, নদীর পাড়ে রাস্তা কোথায়? ও তো ওইদিকে।
না না,
না না, ওইদিকে না, মন্দির থুয়ে এইদিকে।
আমরা ইলাম বাজার, ইলাম বাজারের রোডে আছি।
এলাম বাজারের রোডে আছি, ইলাম বাজার।
মানে জয়দেব মন্দির থেকে ইলাম বাজার যাওয়ার যে রাস্তাটা, জয়দেব মন্দির থেকে ইলাম বাজার যাওয়ার যে রাস্তাটা, সেইখানে আছি আমরা। সেই রাস্তাতে লাইন দিয়েছি, সেই রোডে।
হ্যাঁ গো, সেই সাড়ে তিনটায় উঠেছি তাই। বাবা, দূর কচু পড়া তোমাকে চিনি। এই আকাশ দাস, রুদ্র দাস, হ্যাঁ একটা কমেন্ট করেছো, তা আবার এত বড় বড় কথা বলছো। কেমন আছো বলো? ঠিক আছে দিদিভাই, বেরিয়ে গেলাম, কাজ করবো, ঠিক আছে। কালকে তোমার অন কি তোমাদের অন নাকি বুঝলাম না। আজকে আমার জন্মদিন, কিন্তু কেউ আমাকে উস- কি উইশ করলো না। Happy birthday, happy birthday. ঠিক আছে চলো, কান্নাকাটি করে না।
খাদিজা আক্তার কিছু বলেছে মনে হয়, ডিলিট করে দিয়েছে মেসেজ।
নদীর পাড়ে আশ্রম ঘুরতে গিয়েছো? দুপুরে খুব কি সুন্দর প্রসাদ বিতরণ হয়, তার মানে তুমি অনেক দূর লাইনে দাঁড়িয়ে আছো। হ্যাঁ। সকালে কি খেলে বন্ধু? চা খেয়েছি শুধু একটু, আমি তো খেতাম না, তোমার দাদাভাই বলছে যে ঠান্ডা জলে স্নান করে উঠেছো, একটু চা খাও, তো সেইভাবে একটু চা খেয়েছি। ধন্যবাদ বান্ধবী, পিঠে খেতে চলে এসো আমার বাড়ি। অবশ্যই বান্ধবী যাব, যাব যাব বান্ধবী, তোমার বাড়ি পিঠে খেতে যাব। অনেক রকমের পিঠে বানাও।
তুমি বসবে তো এখানে যাও।
এ কর্তা বলছে একটু বসে নিতে, তাহলে একটু বসে নি। হ্যাঁ। ম্যাডামের কি, ম্যাডামের বাড়ি পিঠে খাবো না, ম্যাডামের বাড়ি পিঠে খাবো না। এই দেখো দৌড়াচ্ছে, দেখেছো? ম্যাডামের বাড়ি পিঠে খাবে না। এই বান্ধবী বলছে ম্যাডামের বাড়ি পিঠে খাবে না। চলো ঠিক আছে, সবাই ভালো থেকো বান্ধবী, পিঠে বানাও, আমি যাচ্ছি পুজো দিয়ে তোমার বাড়ি পিঠে খেতে যাচ্ছি। হ্যাঁ, শুধু আমার গণেশ দাই আসতে বাকি থেকে গেল, আর সবাই এসছো। তাহলে তোমার লাইনটা এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমার তোমার দাদা দাঁড়িয়ে আছে তো। ও দিদি তোমার নম নাম্বারটা দাও। হুম। বাসি পিঠে নয় স্যার, আজও অন্য পিঠে বানাবো। ও হো হো, তাহলে তোমাদের মনে হয় শম্পার লাইভে গিয়ে মানে অনেক ইয়ার্কি ঠাট্টা হয়, আমি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি আমি, শুধু আমি বাদ যাই, কি করব বলো। গুড মর্নিং দি, গুড মর্নিং বৌদি। সব জায়গায় নেটওয়ার্ক থাকবে না, কারণ জাম্পার বসানো থাকে, এটা পুলিশ কি ডিপার্টমেন্টের অফ করে রাখে, আমি জানি। হ্যাঁ গো, কালকে আমার মোবাইলে চার্জ ছিল না, দিয়ে ওই নদীর পাড়েই নদীর পাড়েই পুলিশ ক্যাম্প ছিল, সেই পুলিশ ক্যাম্পের ওখানে বললাম যে স্যার আমি একটু চার্জ দিতে পারি? যাও এগো। আমি স্যার, আমি বললাম কি স্যার আমি একটু চার্জ দিতে পারি? দিয়ে স্যার বলছে বেশ তাহলে দিন। দিয়ে একশো পার্সেন্ট ফুল চার্জ করে তারপরে এসছি। আমি তো ভাবছিলাম কিছু বলে কি না, তারপরে আমি বললাম তোমার দাদাভাই বলছে কি হ্যাঁ বলবে।
হ্যাঁ কি হ্যাঁ গো বান্ধবী, তাই নাকি? কেউ কমেন্টটা ডিলিট করো না, বাংলায় কমেন্ট করো, রিপ্লাই পাবে, বাংলায় কমেন্ট করো সবাই। ওকে বাই বাই, ঠিক আছে বান্ধবী। ওই বন্ধু আবার হাসছো কেন? রাজ সারা রাত বাইরে ছিলাম, কোনো ছাউনিতে জায়গা পাইনি, এত ভিড়। নটা সাড়ে নটা পর্যন্ত ঘুরেছি মেলা, সব পাই পাই করে ঘুরেছি মেলা। শ্যামল, সব পাই পাই করে মেলা ঘুরেছি। তারপর তোমার দেখো শ্যামল।